কোথায় গেছিলে কোথায় তুমি?
ও একটু মার্কেটে ঘুরতে।
তা আমাকে নিয়ে যেতে পারতে, আমি বাড়িতে একা রয়েছি।
একা কোথায় আছে? তোমার হনু আছে তো।
আমার বোন দেখো কোথায় রয়েছে। হ্যাঁ, ও ওখানে নিজস্ব পার্সোনাল নাকি বেড বানিয়েছে, এখান থেকে কম্বল টম্বল তুলে নিয়ে ওখানে গেছে। নিয়ে এসছো কি গো? পাগল হয়ে গেছে খিদের জন্য মা কে।
এর মধ্যে আছে মোমো, চিকেন মোমো, আর এতে এতে আছে রাবড়ি।
হ্যাঁ বাবা, এ বিছনার উপরে ছেলে এতক্ষণে মনে হয়েছে বিছনার উপরে মা রেখে দিয়েছে বাবা। না চলে আসো খাওয়া দাওয়া করে। আমি বাবুকে বলেইছিলাম যে বাবা দেখ, বাবা যখন বেরিয়েছে নিশ্চয়ই মোমো টোমো কিছু যদি নিয়ে আসে, তুই আর অর্ডার this না। তা সেটাই হলো। এটা টিস্যু দিয়ে দেয়, বেশ ভালো করে। এই হচ্ছে, এটা হচ্ছে হলো মোমোর চাটনি। তুমি খুলে দাও, বুঝেছো? গেঞ্জিটা খুলো না, খুলো না গেঞ্জিটা, থাক, ঠান্ডায় বসেছো, এসি চালানো।
হুম,
বাবা, এটা কি এর মধ্যে কি মোমো দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আলাদা আলাদা প্যাকেটে, তিনজনের তিনটে।
যায় না, মোমো তো অনেকগুলো করে দিল দেখলাম।
দেখো তো খুলে এখানকার মোমো কতগুলো দিয়েছে আর কটা সাইজ। তিন প্লেট দিয়েছে তো।
হুম, তিন তিন প্লেট এনেছি।
হ্যাঁ, কি সুন্দর করে প্যাকেট করে দিয়েছে।
চায়না লোকই তৈরি করছে ওখানে।
চায়না লোক তৈরি করছে,
হুম, সব নেপালি।
পরিষ্কার তো গো,
হুম,
চায়না তো তাই। ও এই দেখো ভেঙে ভুঙে গেছে, দেখেছো? সাবধানে। ঋষি তুই খাবি না? বাবা মোমো দেখে তুই একটু পরে খাবি, এদিকে খিদে পেয়ে গেছে তোর। মোমো এইটা হচ্ছে হলো মনে হয়, এটা কি গো, মেয়োনিজ দিয়ে দিয়েছে, এই মেয়োনিজও দিয়ে দিয়েছে
এক একটা দশটা না কটা করে দিয়েছে মোমো।
বাবা। আর এই হচ্ছে হলো এই আরেকটা দেওয়া হচ্ছে প্লেটে।
এ দেখো,
হুম বলো কি দেখবো?
হিসাব মতন এতগুলো একটা প্লেটে মোমো দিয়েছে
হুম,
ষাট টাকা করে এক প্লেট।
এক এক প্লেট
হিসাব করে দেখো এক প্লেটে কতগুলো আছে।
কটা করে আছে? অনেকগুলো করে আছে, গুনে দেখি তো কটা আছে।
হুম,
তিনটে, তিনটে ছটা, সাত আট নয় দশটা এগারোটা বারোটা করে।
বারো তেরোটা আছে।
হ্যাঁ না না, এই তিনটে, তিনটে ছটা, তিনটে নয়, দশ এগারো বারোটা করে, তেরোটা বলো না।
না না, এটা মনে হয় একটা আমি দেখছিলাম, গুনছিলাম, তোমাদের বাবা এত দিয়েছে, তখন বারো না তেরো।
সাইজগুলো তো ঠিকই আছে, আর কি দেবে।
হুম,
আর এইদিকে আমার বর নিয়ে এসছে হচ্ছিলো রাবড়ি এখানকার, দাঁড়াও, আর চাটনিও দিয়েছে, কিন্তু মেয়োনিজ দুটো দিয়েছে, আরেকটা দিয়েছে নাকি দেখো, তিনটে আছে না দুটো?
ওই তিনটো। হুম, আমার কাছে একটা।
ও মেয়োনিজও দিয়ে দিয়েছে। আর রাবড়িটা একটু খুলবে নাকি? চামচ দেয়নি না রাবড়ির জন্যে?
হ্যাঁ,
চামচও দিয়েছে।
এই তো চামচ।
এই হচ্ছে হলো এখানকার রাবড়ি। খেয়ে বলতে হবে কেমন। এখন তো আগে মোমো খাবো, তারপরে রাবড়িটা দেখা যাচ্ছে, পরে খাবো রাবড়িটা। না এটা এটা খোলো না, মেয়োনিজ না, আগে এটা খোলো, এটা এটা যার যখন লাগবে সে তখন নিয়ে নেবে।
হুম। না নয়ন দুটো খুলি, একটা থাক।
বাবা মেয়োনিজটা কেমন লাগছে গো স্বপন, বাড়ির মেয়োনিজ তো এরকম হয় না।
বাড়ি মাছ হবে কেন? ওটা তো এখানে বানায়।
কি দিয়ে বানিয়েছে দেখ না মেয়োনিজটা কেমন। আর সস খাবে এবার। তোর নাকি প্রচণ্ড খিদে পেয়েছে, ব্যাপার কি? এই হচ্ছে হলো সস। আর বের করে নেবো না, প্রচণ্ড ঝাল হলে খাওয়া যাবে না, ফালতু ফালতু বের করা হবে না। খাওয়া, এটা রেখে দাও বাবুর জন্য, পরে খাবে। আমরা আমাদেরটা খাই, এটা তো ভালো আছে, আর অন্যগুলো একটু ভেঙে ভুঙে গেছে, সে আমরা নিয়ে নিই।
ওটা উপর দিয়ে ঢেকে রাখো ভালো, পরে আবার কি খাবে? পরে
হুম, ওরটা নিয়ে নিয়ে এসছে।
পরে খাবে,
এই হয়েছে আমাদেরটা।
গরম গরম খাবে না, পরে খাবে।
হুম, এটাই কটা আছে দেখি, তিনটে। এটা আবার ভেঙে গেছে, কি হলো তোমার আবার? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, বারোটা করেই সব জায়গায় দিয়েছে মোমো, বুঝেছ? কিন্তু ভেঙে গেলেই তো খারাপ লাগে, মোমো ভেঙে গেলে গায়ে লাগে না। বাহ ভালো খেতে গো।
তিন তিন ছয় তিন নয় দশ এগারো বারো, হুম বারো বারোটা।
তুমিও গুনছো? গোনো, বেশ ভালো এখানকার মোমোগুলো, ভালো না?
দুদিন বসেনি, আজকে বসে দিলাম।
কোয়ান্টিটিটা অনেকটা দিয়েছে,
হুম।
মানে পুরটা ভালোই দিয়েছে, অল্প দেয়নি। মুখে লাগছে পুরটা, চিকেনের পুরটা। চলো এবার খেয়ে নি। ঋষি আসো তাড়াতাড়ি খেতে বসে যাও।
দেখাই তো যাচ্ছে পুরো, এই তো পুরো পুরো।
হুম হ্যাঁ পুরো, তাই তো বলছি, একদম ভালো পুর দিয়ে দিয়েছে, ওই ভিতরে নেই উপরে মোটা তা না, সুন্দর দিয়েছে।
হুম।
চলো খেয়ে নি বাবা, গরম গরম।